আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? bd job seekers চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই বিজ্ঞপ্তিটিতে আমরা জানব বিজ্ঞপ্তির বিপরীতের পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন সে সকল বিষয়গুলো সম্পর্কে এবং আবেদনের জন্য অনুকরণীয় এবং অনুসরণীয় বিষয়গুলো সম্পর্কে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় প্রত্নতত্ত্ব অধিদপ্তর বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 11 ডিসেম্বর 2023 খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা আছে, প্রত্নতত্ত্ব অধিদপ্তরে রাজস্ব খাতভুক্ত নিম্নবর্তিত বিভিন্ন গ্রেডের স্থায়ী শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের নাগরিকদের নিকট থেকে নির্ধারিত ফর্মে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। তো চলুন জেনে নেই কোন কোন শূন্য পদের বিপরীতে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে। ক্রমিক নম্বর 1-এ বলা আছে লাইব্রেরিয়ান বা লাইব্রেরিয়ান কাম কাস্টোডিয়ান, পদের বেতন গ্রেড 13, বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতায় বলা আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রিধারী হতে হবে, গ্রন্থাগার বিজ্ঞানে ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্সধারী হতে হবে এবং সার্টিফিকেট কোর্সধারীদের ক্ষেত্রে গ্রন্থাগারে বা বিজ্ঞানে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর অগ্রাধিকার দেওয়া হবে। মন্তব্যের ঘরে বলা আছে ক্রমিক নম্বর 1 থেকে 13 যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলাগুলো হচ্ছে মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, কিশোরগঞ্জ, জামালপুর, শেরপুর, খাগড়াছড়ি, লক্ষ্মীপুর, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, গাইবান্ধা, পঞ্চগড়, খুলনা, নড়াইল, বাগেরহাট, ভোলা ও ঝালকাঠি, পিরোজপুর। তবে এই সকল জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধীরা আবেদন করতে পারবেন। 2 নম্বরে প্রকাশনা সহকারী, বেতন গ্রেড 13, বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। 2 নম্বরে প্রুফ রিডিংয়ে এবং পুস্তক সংকলনে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বরে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 13, বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ অর্জন করতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি বা ইংরেজিতে মিনিটে 80টি শব্দ এবং বাংলায় 50টি শব্দ। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ এবং বাংলায় 25টি শব্দ। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে এই 3 নম্বর ষাটলিপি কাম মুদ্রাক্ষরিক পদের জন্য বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা। উচ্চমান সহকারী, উচ্চমান সহকারী বেতন গ্রেড 14, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে তাকে সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটারের ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30টি এবং বাংলায় 25টি। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে উচ্চমান সহকারী পদের জন্য বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। 5 নম্বর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড 14, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি ইংরেজিতে প্রতি মিনিটে 70টি এবং বাংলায় 45টি। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30টি শব্দ এবং বাংলায় 25টি শব্দ থাকতে পারে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে ষাট মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের জন্য বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিল করা হয়েছে। হিসাব সহকারী কাম ক্যাশিয়ার বা ক্যাশিয়ার, বেতন গ্রেড 14, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি এবং সরকারি অফিসে হিসাব সংক্রান্ত কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 7 নম্বর সার্ভেয়ার, বেতন গ্রেড 14, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা অনুমোদিত প্রতিষ্ঠান হতে সার্ভে বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি অর্জন করতে হবে। 2 নম্বরে কন্ট্যুর ম্যাপ তৈরি বা ড্রয়িং কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 8 নম্বর ইলেকট্রিশিয়ান, বেতন গ্রেড 14, বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর অনুমোদিত কোনো ভোকেশনাল ইনস্টিটিউট হতে বৈদ্যুতিক প্রযুক্তিবিদ্যায় সনদপ্রাপ্ত হতে হবে। 9 নম্বর ড্রাইভার, বেতন গ্রেড 15, বেতন 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত।
পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বৈধ মোটর ড্রাইভিং লাইসেন্সধারী তাকে হতে হবে। 10 নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড 16, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা 5টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20টি এবং বাংলায় 20টি শব্দ লিখতে পারতে হবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা এক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। 11 নম্বরে ভান্ডার রক্ষক, বেতন গ্রেড 16, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর বাংলা ও ইংরেজিতে মুদ্রণে পারদর্শী সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং ভান্ডার পরিচালনা কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকেও অগ্রাধিকার দেওয়া হবে। 12 নম্বর বুকিং সহকারী, বেতন গ্রেড 16, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং বাংলা ও ইংরেজি মুদ্রণে পারদর্শিতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 13 নম্বর ড্রাইভার, বেতন গ্রেড 16, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ভোকেশনাল ট্রেনিং এবং অনুমোদিত ইনস্টিটিউট হতে মোটর মেকানিক্স সার্টিফিকেটে প্রাপ্ত হতে হবে। 14 নম্বরে ক্যাশ সরকার, বেতন গ্রেড 17, বেতন ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা পর্যন্ত। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং হিসাব সংক্রান্ত কাজ বা টাইপিংয়ে জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। 14 নম্বর পদের বিপরীতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারে সেগুলো হচ্ছে ক্রমিক নম্বর 14 হতে 18-তে যে সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই সে সকল জেলাগুলো হচ্ছে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শেরপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, নীলফামারী, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, বাগেরহাট, সাতক্ষীরা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী। এই সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। তবে শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে এই ক্ষেত্রে কোনো বিধিনিষেধ থাকবে না। 15 নম্বর ডেসপাস রাইডার, বেতন গ্রেড 17, বেতন 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতে হবে এবং মোটরসাইকেল চালনায় বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী হতে হবে এবং কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। 16 নম্বর জাদুঘর পরিচালক, বেতন গ্রেড 19, বেতন 8,500 টাকা থেকে 20,570 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 6টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 17 নম্বর অফিস সহায়ক, বেতন গ্রেড 20, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 10টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় তাকে উত্তীর্ণ হতে হবে। 18 নম্বর সাইট পরিচালক, বেতন গ্রেড 20, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারীগণ বাগানের কাজ ও মাঠ পর্যায়ের কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যে সকল পদের জন্য লিখিত পরীক্ষায় একই সকল পদে 2 নম্বরে একটা কোটেশন দেওয়া আছে, তা হচ্ছে সকল পদের জন্য লিখিত পরীক্ষা একই দিনে এবং একই সময়ে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় একজন পরীক্ষার্থীর একাধিক পদে আবেদন করাকে নিরুৎসাহিত করা হলো। এবার চলুন আমরা জানবো অনলাইনে আবেদন ফর্ম পূরণ, আবেদন করার শেষ তারিখ এবং আবেদনের জন্য অনুসরণীয় এবং অনুকরণীয় বিষয়গুলো সম্পর্কে। 1 নম্বরে বলা আছে আবেদনকারীর বয়স 13/12/2023 তারিখে অনূর্ধ্ব 30 বছর হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা বা বীর মুক্তিযোদ্ধাদের সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা, পুত্রকন্যাদের নাতি নাতনি, পুত্রকন্যাদের পুত্রকন্যা তাদের বয়সসীমা ঊর্ধ্বসীমা 30 বছর পর্যন্ত হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট কোনোভাবেই গ্রহণযোগ্য না। এক্ষেত্রে ন্যূনতম সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা এসএসসি সার্টিফিকেট জমা দিতে হবে। 2 নম্বরে ষাটলিপিকার কাম কম্পিউটার মুদ্রা কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের জন্য বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে যথাযথভাবে আবেদন করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণযোগ্য হবে না।
নিয়োগের ক্ষেত্রে বিদ্যমান সরকারি বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধান সংশোধিত হলে তা অনুসরণ করা হবে। লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্তিত কাগজপত্রগুলো দাখিল করতে কী কী কাগজপত্র তা হলো সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত এক সেট কপি দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দাদের প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত জাতীয় ও পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। আবেদনকারী যদি মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যা হয় বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা হয়, তবে সংশ্লিষ্ট মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে তাদেরকে সনদপত্র সংগ্রহ করতে হবে। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্রকন্যা এবং বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যার পুত্রকন্যা হলে সেই মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে ইস্যুকৃত প্রার্থীর পিতামাতা এবং বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্রকন্যার নাম উল্লেখ সহ তাকে সুস্পষ্ট প্রত্যয়নপত্র উল্লেখ করতে হবে। আবেদনকারী ক্ষুদ্র নৃগোষ্ঠী সম্প্রদায় হলে তাকে জেলা প্রশাসক কর্তৃক সনদপত্র প্রদান করতে হবে। আবেদনকারীকে প্রতিবন্ধী হলে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত প্রতিবন্ধী সনদপত্র দাখিল করতে হবে। এতিম প্রার্থীর ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক রেজিস্ট্রিকৃত এতিমখানা কর্তৃক প্রদত্ত সনদপত্র তাকে দাখিল করতে হবে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের ক্ষেত্রে সংশ্লিষ্ট প্রার্থী আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য এই মর্মে জেলা আনসার অ্যাডজুটেন্ট কর্তৃক প্রদত্ত সনদ তাকে গ্রহণ করতে হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীগণকে নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক অনাতিপত্রের মাধ্যমে তাকে আবেদন করতে হবে। এই নিয়োগের ক্ষেত্রে কোটা সংক্রান্ত সর্বশেষ জারিকৃত সরকারি বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করা হবে এবং কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস ও বৃদ্ধি করতে পারে এবং নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন বা বাতিল করার মতো তারা ইখতিয়ার রাখে। সকল পদের জন্য লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। কেবলমাত্র লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত করা হবে। তবে 3, 4, 5, 9 এবং 10 নম্বর পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। এবার আসুন আমরা জানব আবেদন পূরণের শর্তাবলী এবং নির্দেশ। আগ্রহী প্রার্থীগণ http://www.doa.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে 13/12/2023 তারিখ সকাল 10টা হতে 6/1/2024 বিকাল 5টা উক্ত সময়সীমার মাধ্যমে তাকে আবেদন করতে হবে এবং আবেদন করার 72 ঘন্টার ভিতর টেলিটক প্রিপেইড মোবাইলের সার্ভিস চার্জের মাধ্যমে তাকে আবেদন প্রদান করতে হবে। আবেদন ফি প্রদানের ক্ষেত্রে 1 থেকে 13 নম্বর পদের জন্য 200 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা, মোট 223 টাকা এবং 14 ও 18 পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ মোট 112 টাকা অনাধিক 72 ঘন্টার ভিতর তাকে জমা দিতে হবে। এক্ষেত্রে উল্লেখযোগ্য, অনলাইনে আবেদনপত্রের সকল কার্যক্রম সম্পূর্ণ হয়ে গেলেও পরীক্ষার ফি যদি অনলাইনে জমা না দেওয়া হয় সেক্ষেত্রে এই আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এবং এখানে জানার বিষয় এই যে, যেহেতু অনলাইনে আবেদন করব, তো সেক্ষেত্রে অনলাইনে সাবমিট করার পূর্বে অবশ্যই প্রার্থীকে দেখে নিতে হবে তার প্রদত্ত তথ্য সঠিক না ভুল। সঠিক থাকলে তা সংশোধন করে তাকে সাবমিট করতে হবে, না ছাড়া পরবর্তীতে সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। এবং অনলাইনে আবেদন প্রার্থীদের প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষা সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সর্বক্ষণিক সচল রাখার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি http://www.doa.teletalk.com.bd এই ওয়েবসাইটে পাওয়া যাবে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের সাথে যোগাযোগ করা হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা চাকরির জন্য আবেদন করবেন তাদের জন্য শুভকামনা এবং এরকম নতুন নতুন চাকরির খবর পেতে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।